চলে এলাম বন্ধুরা কই মাছ কাটতে। এই যে দেখো কই মাছ। আর এখন একটু বাজারে কই মাছ বা শোল মাছ এই সময় একটু বেশি পাওয়া যায়, অন্য সময় কিন্তু অতটা পাওয়া যায় না। আর এটা কিন্তু দেশি কই, দেখতে পাচ্ছ একদম পুরো, এটা কিন্তু চাষের কই না। এবার আমি কেটে নেবো, একটু ছাই ছড়িয়ে দিচ্ছি। আর ছাই দিয়ে কাটতে কিন্তু তাড়াতাড়ি কাটাটা হয়ে যায়। আর আমি মাছ কেটে নেব, আর রান্নাটা হবে কলা আলু দিয়ে। তো এই যে দেখো মাছ কেটে চলে এসেছি, কলা আলুটাও কেটে নিয়েছি। এই যে মাছটা কেটে লবণ হলুদ মেখে রেখেছি, আর কলাটা কেটে একটু হলুদ জলে ডুবে রেখেছিলাম। এবার এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এদিকে একটা বাটি বসিয়েছি, দিয়ে এর মধ্যে একটু হলুদ দিয়ে কলা আলুটা অল্প একটু ভাপিয়ে নেব। শীতের কলা তো একটু ভাপিয়ে নিলে খেতে বেশি ভালো লাগে, তাই অল্প একটু ভাপিয়ে নেব। আর ওদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটাও গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নেব। দুই দিকে দিয়ে দেবো, তাড়াতাড়ি ঝটপট রান্নাটা হয়ে যাবে। আর এদিকে মাছটা দিয়ে দেবো। মাছ কিন্তু ভাজতে গেলে কই মাছ সবসময় অল্প তেলে ভাজতে হয়, আর তাওয়াতে তুলে দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া না দিলে কিন্তু মাছ ডলা হয়ে যাবে বা ভেঙে যাবে। মাছ গোটা রাখতে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া দিতে হবে, আর খুব অল্প তেলে মাছ ভাজতে হবে। এবার আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেখতে পাচ্ছ এইভাবে মাছটা কিন্তু কই মাছ যে কাটে তাকে চেনে, যে রাঁধে তাকে চেনে, যে খায় তাকে আর চেনে না, যে ধরে তাকেও চেনে। তাই কই মাছ সবাইকে চিনতে পারে, যে খায় তাকে আর চিনতে পারে না, এত শক্ত কই মাছ। যখন রান্না করতে তাওয়াতে তুলে দিলাম তখনও কিন্তু কিছু মাছ জ্যান্ত ছিল। এবার কলাটা আর আলুটা একটু ভাপ অল্প ভাপিয়ে নিলাম। নিয়ে এবার একটা তাওয়া বসিয়ে জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ ফোড়ন দেবো। আমি যখন নোনা মাছ রান্না করি তখন কিন্তু পেঁয়াজ ফোড়ন দিই না, জিরে ফোড়ন দিয়ে রান্না করি। আর এদিকে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। এবার কলা আলুটা কিন্তু তুলে দেব। দিয়ে কলা আলু পেঁয়াজ দিয়ে বা কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কলাটা কিন্তু ভেজে নেব। কলাটা কিন্তু সিদ্ধ হয়নি, শুধু আটাটা ছাড়িয়ে নিয়েছি অল্প একটু ভাপিয়ে। কেন শীতের কলা কিন্তু একটু সিদ্ধ করে না ফেললে একটু আটা গন্ধ বেরোয়, ওই জন্য অল্প একটু সিদ্ধ করে নিলাম। এদিকে মাছটা কিন্তু আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার কলা আলুটা বেশ ভালো করে ভাজা হচ্ছে। আর আমি তার মধ্যে একটা বাটা মশলা করে নেব, জিরে ধনে আর কাঁচা লঙ্কা। কিছুটা জিরে আর ধনে আধ পেশা করে নিয়েছি, তারপরে কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কিন্তু বেশ ভালো করে বেটে নিয়েছি। এদিকে আমার কলা ভাজাটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জলটা কিন্তু গরম ছিল, গরম জলই দিয়েছি। এবার এখানে আমি বাটা মশলাটা তুলে নিয়েছি শিল থেকে। এবার বাটা মশলাটা এখানে অ্যাড করব। কাঁচা লঙ্কাটা কিন্তু পুরো পিষে দেয়নি, কেননা একটু আধ বাটা করে দিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে না দিয়ে অল্প একটু আধ বাটা করে শিলেতে দিয়েছি। এবার একটা ঢাকা চাপা দিয়ে কিছু সময় সিদ্ধ হতে দেব। কিছু সময় পরে ফিরে এসেছি, দেখো কলাটা কিন্তু কত সুন্দর একটা ঝোলটা ঘন হয়ে এসছে আর কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি ভেজে রাখা মাছটা তুলে দেব। একটু ঝোলটা ঘন হয়ে গেছে, কিন্তু আমি আর জোরে জাল দেব না, অল্প একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোরও টাইম হয়ে গেছে, বাতাসা ফুল নিয়ে নিয়েছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। জ্যান্ত মাছ কই মাছ দিয়ে বা শোল মাছ দিয়ে কলা আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণই লাগে। আর বাড়ি যদি কোনো পেশেন্ট থাকে তাদের জন্য তো খুবই উপকারী একটা রান্না। যাই হোক, রেসিপিটি কেমন হলো?